উনিশশো ছেচল্লিশ সালে যখন মেয়েদের ঘরের গণ্ডি পেরোনো নিষেধ ছিল, ঠিক তখনই ঘর সংসার সামলে ঘরের গণ্ডি পেরিয়ে স্বামী রমেন্দ্রনাথ মিত্রের কাঁধে কাঁধ মিলিয়ে এলাকার কৃষকদের অধিকার আদায়ে লড়াই, সংগ্রাম ও বহু নির্যাতন সয়ে গেছেন এক অদম্য নারী। নাম তার ইলা মিত্র। এই অদম্য সাহসী নারী ইলা মিত্রের ইতিহাসের এক জীবন্ত অধ্যায়ের যেন স্মৃতি বহন করছে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার ইলা মিত্র সংগ্রহশালা। নাচোল চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট্ট একটি উপজেলা, তবে ইতিহাসে এর নাম জড়িয়ে আছে এক অগ্নিশিখার সঙ্গে। তেভাগা আন্দোলনে বিপ্লবী নারী ইলা মিত্র গরিব কৃষকের পক্ষে দাঁড়িয়ে ব্রিটিশ শাসকদের কাছে হয়ে উঠেছিলেন এক আতঙ্কের নাম। তার সেই ইতিহাসের সাক্ষীগুলো বহন করছে ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা।
ইলা মিত্র এমন একটি সংগ্রহশালা, এটা আমাদের তেভাগা আন্দোলনের একটি অনন্য একটি বিষয়, যেটি সাঁওতাল বিদ্রোহ বা আর কোনো যেগুলো বড় বড় আন্দোলন রয়েছে তার মধ্যে এই এই তেভাগা আন্দোলনটি এমন একটি আন্দোলন যেখানে আমাদের ইলা মিত্র সশরীরে এটিকে বাস্তবায়ন করার চেষ্টা করেছে। আর তিনি মারা গেছেন, কিন্তু তার যে সংগ্রহশালাটা আমাদের এখানে রয়েছে এটি আমাদের নাচোল উপজেলায় ইলা মিত্র সংগ্রহশালা হিসাবে এখানে মানে রূপায়িত রয়েছে।
ইলা মিত্র ব্রিটিশ ভারতের কলকাতায় জন্মগ্রহণ করলেও তার লক্ষ্য ছিল জমিদার ও শোষকদের বিরুদ্ধে কৃষকদের অধিকার প্রতিষ্ঠা, যার জন্য উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের উত্তাল সময়ে তিনি কমিউনিস্ট পার্টিতে যোগ দিয়েছিলেন। তারপর তেভাগা আন্দোলনের সময় তিনি নেতৃত্ব দেন নাচোল অঞ্চলের সাঁওতাল কৃষকদের। উনিশশো পঞ্চাশ সালে তৎকালীন সেনাবাহিনী এই আন্দোলন দমন করতে গেলে ধরা পড়েন ইলা মিত্র। তারপর শুরু হয় ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়। কারাবন্দী হন ইলা মিত্র। দিনের পর দিন ধর্ষণ ও শারীরিক নির্যাতনের শিকার হতে হয় তাকে। তবুও তিনি মুখ খোলেননি। সময়ের সাথে সাথে তিনি হয়ে ওঠেন নারীর সাহস ও প্রতিরোধের এক অনন্য প্রতীক। পরবর্তীতে তৎকালীন সরকার আন্তর্জাতিক চাপে পড়ে উনিশশো চুয়ান্ন সালে তাকে ভারত যেতে দেয় চিকিৎসার জন্য। তারপরে তিনি আর বাংলাদেশে ফিরতে পারেননি। তবুও তার মন পড়েছিল এই মাটিতেই। পরে অবশ্য জীবদ্দশায় একবার এসেছিলেন নাচোলের এই প্রান্তরে।
ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা যেন এক আর্কাইভ, যেখানে সংরক্ষিত রয়েছে সাহস, ত্যাগ আর প্রতিবাদের ইতিহাস। শুধু একজন নারীর নয়, একটি জাতির চেতনার প্রতীক হয়ে আছে এই সংগ্রহশালা। পাশাপাশি এ অঞ্চলের গৌরব হয়ে রয়েছেন তিনি। তিনি চলে গেলেও নাচোল তাকে ভুলেনি। নাচোলবাসীর কাছে এখনও হয়ে রয়েছেন তাদের ভালোবাসার রানীমা।
আমাদের ইলা মিত্র বাসায় আমরা দেখেছি যে এখানে ছবি ছাড়া বা অন্য কিছু নাই। তো এখানে তার স্মৃতি বিজড়িত অনেক কিছুই রয়েছে যেগুলো কলকাতায় রয়েছে। তো আমরা যদি ইচ্ছা করি যে এগুলো আমরা কলকাতা থেকে নিয়ে আসবো সাধারণ জনগণ, এটা আমাদের আর সম্ভব না। যদি বাংলাদেশ সরকার বর্তমান ডক্টর ইউনূস যদি ইচ্ছা করে যে আমাদের পর্যটন পর্যটন এরিয়া আরও বৃদ্ধি করবেন বা পর্যটন পিপাসু মানুষদের মাঝে একটা আলাদা মানে এক্সপিরিয়েন্স তৈরি করবেন, তাহলে অবশ্যই আমার ওই কলকাতা থেকে ওই সকল সংগ্রহশালাগুলি নিয়ে এসে এখানে আমাদের সংগ্রহ করতে হবে।
স্থানীয়দের দাবি, ইলা মিত্রের সকল স্মৃতি কলকাতা থেকে এই স্মৃতি সংগ্রহশালায় এনে সংরক্ষণ করা হোক, যাতে নতুন প্রজন্ম দেশের মানুষকে ভালোবাসার প্রতি উদ্বুদ্ধ হতে পারে। এক সময়ে জমিদার ঘরের বউ হয়ে উঠেছিলেন কৃষকের অধিকার আদায়ের যোদ্ধা, যার জন্য এলাকায় তিনি রানীমা হিসেবে পরিচিতি পেয়েছিলেন। আজ ইলা মিত্র আমাদের মাঝে নেই, তবে তার স্বপ্ন, আদর্শ, লড়াই আজও অনুপ্রেরণা দেয় নতুন প্রজন্মকে। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা থেকে সোনিয়া ইসলাম, Uttarbhumi.